একটা মানুষকে ভালোবাসলে, যত্ন করলে যেমন সারা জীবন আপনার কাছে থেকে যায়, সেরকম একটা গাছও। আসলে একটা গাছকে আপনি যত্ন করবেন, ছোট থেকে লাগাবেন, সেই গাছ আপনাকে ফল দিবে, ফুল দিবে, আপনাকে অনেক কিছু দিবে। আর একটা মানুষকে যদি আপনি ভালোবাসেন, তার থেকে কিন্তু অনেক কিছু পাবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। প্রতিনিয়তর মতো আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটি একটু অন্যরকম, মানে একটু অন্যরকম। আমি আজকে চলে আসছি আমাদের পানবরে। আমি সেই ছোট্টবেলায় একটা পুঁই গাছ লাগাইছিলাম আমাদের পানবরে। এই গাছটা কিন্তু আমার শ্বশুর লাগাতে দিবে না, তবুও জোর করে লাগানো। আর সেই গাছটা আমার শাশুড়ি মা খুব যত্ন করেছে। আসলে আমি পান বাগানে অত আসতে পারি না, কারণ আমার ছোট বাচ্চা আছে, মাঝে মধ্যে একটু করে ঘুরতে আসা হয়। আর সেই ছোট্ট গাছটা আজকে অনেক বড় হয়ে গেছে। ওই তো আমি বললাম না, একটা গাছকে আপনি ছোট থেকে সুন্দর করে মানুষ করবেন, সে গাছ আপনাকে অনেক কিছু দিবে। আর গাছকে ভালোবাসলে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। আমি কিন্তু আমার একটা আঙ্কেলের থেকে শিখেছি, কারণ সে মানুষটা প্রচুর পরিমাণে গাছকে ভালোবাসে। আমরা কিন্তু অত গাছকে ভালোবাসি না, আর গাছের মধ্যে যে এত পরিমাণে ভালোবাসা আছে তা কিন্তু বলার মতো না। আর আমি এই তো এই পুঁই শাকগুলো কেটে নিয়ে চলে আসছি। সেই ছোট্ট পুঁই শাক গাছটা আজকে অনেক বড় হয়ে গেছে। যেমন আমরা একটা ছোট্ট সন্তান ছোট থেকে মানুষ করে অনেক বড় হয়ে যায়, ঠিক গাছগাছালিও তাই। এদিকে আমার পুঁই শাকগুলো কাটা হয়ে গেছে, আমি চলে আসছি নিয়ে। এখানে আমি কেটে বেছে ঠিক করে এবার পরিষ্কার করে ধুয়ে নিব, কারণ এগুলো যেহেতু পান বাগানে থাকে অনেক পোকামাকড় হয়তো বেড়ায় আর উপর দিয়ে, তার জন্য 2-3 বার আমি একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম একটু বড় জায়গাতে করে। তা আমার পুঁই গাছটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। কেবল ছোট আর বড় হবে। আমাদের বাড়ির সবার কিন্তু পছন্দ পুঁই শাক দিয়ে ডাল রান্না। আপনারা কে কে পছন্দ করেন? অবশ্যই এই রান্নাটা সবাই খায়, কিন্তু অনেকে সমস্যার জন্য হয়তো খেতেও পারে না। আর আমার এই রান্নাটা আপনাদের ভাইয়া কিন্তু খুব পছন্দ করে। আমি যখন এই বাড়িতে এসেছিলাম আমি কিন্তু রান্না করতে পারতাম না। আমার শাশুড়ি মা কখনো বলেনি যে বাবার বাড়ি থেকে কি শিখে এসেছো, আমাকে নিজে হাতে সব শিখাইছে। আসলে আমার বাবার বাড়িতে আমি ভাত রান্না করতাম, মাঝে মধ্যে একটু করে তরকারিও রান্না করতাম, কিন্তু কখনো ভালো হয়নি। আর শ্বশুরবাড়িতে এসেও রান্না করেছি, কিন্তু তারাও কখনো বলেনি যে খারাপ হয়েছে, তারা বলেছে আর একটু ভালো করতে হবে। আমি কিন্তু লেপা জানতাম না, মানে আমার মাটির বাড়ি। আমার শাশুড়ি মা কিন্তু আমাকে নিজে হাতে হাত লাগিয়ে আমাকে লেপা শিখিয়েছে। তো সবাই তো আর সব রকম হয় না, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আমার মাটির বাড়ির মানুষ হলেও এই মানুষগুলো যে ভালো পেয়েছি এটাই আমার কাছে অনেক। ওই তো কথায় আছে না, সুখ কখনো টাকা দিয়ে কিনা যায় না, আবার কখনো টাকা দিয়ে কিনলেও কিন্তু সেই সুখ কপালে সয় না। সবার কপালে সব সুখ সয় না। আসলে সুন্দর হলে যে সুখ পাবে আর অসুন্দর হলে যে সুখ পাবে না, এটা কিন্তু অবাস্তব কথা।
আসলে আমি তো সুন্দর না, তাও আমার কপালে আলহামদুলিল্লাহ যতটুকু আছে সুখ আছে। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন এইভাবে হাসি খুশি সবাইকে নিয়ে থাকতে পারি। এবার প্রায় আমার রান্নাটা শেষের দিকে, আপনারা অবশ্য রান্নাটা দেখলেন। আর এই তো আমি এবার তেলে দিব, মানে আমরা রসুন পেঁয়াজ দিয়ে এভাবে কিন্তু ডাল তেলে দিই। আমি কিন্তু অত ভালো রান্না করতে পারি না, তবুও চেষ্টা করি, আলহামদুলিল্লাহ অনেকটাই শিখে গেছি। ভবিষ্যতে আরও ভালো কিছু শিখবো রান্না। তো আপনাদের সাথে এটাও আমি শেয়ার করে ফেললাম। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।